আমরা দেখলাম যে একশো সাতষট্টি নম্বর বুথ চক মরিচায়, সেই জায়গায় ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী গিয়েছিল।
হ্যাঁ,
তারপরে আমরা দেখলাম ছবিতে ভাইরাল হয়েছে ভিডিওটা, যে আপনি এবং আরেকজন সঙ্গী ছিল, তা আপনারা গোবর দিয়ে গোবর গুলে সেই জায়গাটা পবিত্র করে।
গোবর জল আগেদের মা চাষিরা দেখেছি যে বারান্দায় মাটির বাড়ি থাকলে বারান্দায় গোবর দিয়ে নেতা দিত, দিয়ে কি হতো, সেটা পরিষ্কার পবিত্র হতো, মানে পরিষ্কার হতো। তা আমরা গোবর জল দিয়ে ভাইরাস থেকে, যে ভাইরাস, ভাইরাস মানে খুব খাতারনাক জিনিস, ভাইরাস থেকে গোবর জল দিয়ে আপাতত ওই এলাকায় বন্ধ করে দিই।
নওশাদ তো ভাঙড়ের বিধায়ক, তিনি সব জায়গায় যাবেন, তাহলে আপনাদের এখানে মনোভাব কেন?
কিসের বিধায়ক? তার ক্যারেক্টার সম্পর্কে আপনারা জানেন? ক্যারেক্টার সম্পর্কে সে একজন ধর্ষণকারী বিধায়ক। পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে তিনি শপথ বাক্য করেছিল পবিত্রের উপর নির্ভর করে, কিন্তু সে পবিত্রতা বজায় রেখেছে? সেটা অপবিত্র বিধায়ক এবং ধর্ষণকারী বিধায়ক। সেই সঙ্গে সঙ্গে তার বোন তাবাসসুম, তার বোনের বিয়ে হয়েছিল এক জায়গায়, সেখানকার দুটো বাচ্চা আছে, সেই বোনার সঙ্গে তার ডিভোর্স হয়নি, শরিয়াতিক মোতাবেক বলে ডিভোর্স, তালাক, তালাক হয়নি, তার বোন অন্য জায়গায় বিয়ে করেছে। এই নওশাদ আর আব্বাস তার দু নম্বর বোনাই মানে জারক, মানে জারক বোনাই, তাকে বাড়ি ঘর করে দিয়েছে। আমাদের মুসলিম শরিয়াতিক অনুযায়ী বলে একজনের বউ যদি আর একজনের গিয়ে সঙ্গে সংসার করে, তাহলে তার বাড়ির পানি হাফ পানি পর্যন্ত খাওয়া তো দূরের কথা, তার বাড়ির ভিটে কানায় পা দেওয়া যায় না, শরিয়াতি মোতাবেক হারাম। তা আজকের নওশাদ বলছে আমি পীরের ছেলে, আব্বাস বলছে পীরের ছেলে, তারা কোথায়?
এতে কি সন্দেহ আছে আপনার?
হ্যাঁ,
এতে কি সন্দেহ আছে? পীরের ছেলে বলছে
কোথায় পীরের ছেলে? তাহলে পীরের ছেলে হলে তার বোন অবৈধ সম্পর্কে রাখছে, সেই বোনের হাতের পানি খাচ্ছে, সে আবার বলছে আমি পীরের ছেলে।
ওনারা তো আলেম, তাহলে এই বিষয়ে কি ওনারা আলেম?
কোথায় আলেম? কোথায় ফতোয়া দেবে? আসুন আমাদের সামনে বসে, আমরা ফতোয়া দেওয়ার জন্য প্রস্তুত আছি। পীর পীরা পীর সাহেব ছিল দাদা হুজুর পীর কেবলা, পীর সাহেব ছিল মেজা মেজা হুজুর পীর কেবলা, ওরা হ্যাঁ ওরা পীর সাহেব দাদা হুজুর পীর কেবলা আওলাদ, ওরা ওরা ক নম্বর ওরা আওলাদ, ওরা কি?
তহুজুর তহুজুর ভাই,
ওরা ভালো ভাই বোধ গিয়েছে, ওদের ইমান ঠিক আছে? এই ইমান ঠিক থাকলে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করে, ওদের ইমান ঠিক নেই। ওদের কথা বললে আমাদের রোজা নষ্ট হয়ে যাবে।
সেটা তো বোঝা যায়। আমরা কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় যাই, যেতে হয় আমাদের। আমরা দেখলাম যে আশপাশে ভাঙড়ের আশপাশে যতগুলো বিধান বিধানসভা রয়েছে, সেই সব বিধানসভায় পানীয় জল, রাস্তাঘাট যথেষ্ট উন্নত উন্নত ভাঙড়ের থেকে।
হুম
ভাঙড় ঢিলছোড়া দূরত্ব কলকাতা, সেই জায়গায় এমন অবস্থা কেন?
হুম দেখুন, ভাঙড়ের দু হাজার একুশে যে ফুরফুরা শরীফের দোয়াই দিয়ে যে অপদার্থ বিধায়ক নওশাদ সিদ্দিকী এখান থেকে জিতেছিল, ও শুধু দু হাজার একুশে জিতিনি, দু হাজার একুশে বিজেপি সরকারটাকে যাতে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসে যার জন্য কয়েক হাজার কোটি টাকা খেয়ে বিজেপির সঙ্গে হাত মানে জোটবদ্ধ হয়ে ভিতর দিয়ে এই আসাদউদ্দিন ওয়াইসি আর এই নওশাদ আর আব্বাস মিলে এরা মুসলিমদের সঙ্গে প্রতারণা করে এরা একটা গেম খেলে চলো। সেদিন এই বাংলার মানুষ সেই গেম প্ল্যানটা বুঝতে পারার পরে তারা বাংলার মানুষ অন্য কোনো বিধায়ককে সমর্থন করেনি। ভাঙড়ের মানুষ এরা ফুরফুরা শরীফ প্রিয় মানুষ ছিল, এরা ভুল করে এরা নওশাদকে ভোট দিয়েছিল। আর ভাঙড়ের একটা অপদার্থ যিনি এখানে তৃণমূল কংগ্রেসের লিডার ছিল, অপদার্থ বেঈমান যারা বলছিল, সেই আরাবুল ভাঙড়ের দু হাজার একুশে টিকিট পায়নি বলে এই আইএসএফ দের ঝুলিতে আরাবুল ইসলামের যারা লোকজন ছিল তারা আইএসএফ কে ভোট দিয়ে ভাঙড়টাকে জিতিয়েছিল।
তাহলে ছাব্বিশে আপনারা জিতছেন?
ভাঙড়ে হান্ড্রেড পার্সেন্ট জিতবো। ভাঙড়ে ওয়ানের একটা গাদ্দার আর ভাঙড় টু এর একটা গাদ্দার। এই ব্যান ছাড়াই দু হাজার চব্বিশে আমাদের ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লার নেতৃত্বের উপর আস্থা রেখে আমরা ভাঙড়ে যারা নেতৃত্ব ছিলাম এবং শওকত মোল্লার অক্লান্ত যে পরিশ্রম তার দিক তাকিয়ে এবং শওকত মোল্লার উন্নয়নের দিক তাকিয়ে ভাঙড়ের মানুষ দু হাজার চব্বিশে এই দুটো ব্যানকে বিদায় দিয়ে শওকত মোল্লার মুখ পান তাকিয়ে তারা ভাঙড়ে দু হাজার চব্বিশে আইএসএফ এর থেকে বিয়াল্লিশ হাজার ভোটে লিড দিয়েছে, বিজেপির থেকে সাতাশ হাজার ভোটে লিড দিয়েছে।
দুজনের নাম
আবার বলছে আইএসএফ আমরা জিতবো। স্বপ্ন দেখা ভালো, কিন্তু রাতের বেলা ঘুমিয়ে স্বপ্ন দেখুক, দিবারা দিনের বেলা স্বপ্ন না দেখাই ভালো। আইএসএফ এর যে কটা চামচা আছে, বিধানসভা ভোটের ছ মাস আগে এরা তবলি তাবলা ঘুষ খেলে ভাঙড়খানা পশ্চিমবাংলা ছেড়ে গুজরাটে গিয়ে নরেন্দ্র মোদীর কাছে গিয়ে আশ্রয় নেবে, এটা মনে হয় আমরা আশা করি। কারণ এদেরকে বিদায় দেওয়ার জন্য আমাদের লাগবে না, আমাদের বাড়ির মা বোনেরা যারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, যে বোনেরা কন্যাশ্রী পাচ্ছে, এরাই ঝাঁটা নিয়ে ওই গোবর গলা ঝাঁটা নিয়ে পিটতে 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 এদের ভাঙড় থেকে এবং পশ্চিমবাংলা থেকে বিদায় দেবে।
দেখলাম যে ভাঙড়ের বিধায়ক তথা পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি যে ভাঙড়ে এসেছিল এবং একশো সাতষট্টি নম্বর চালতাবাড়ি একশো সাতষট্টি নম্বর বুথে তিনি গিয়েছিল, গোবর দিয়ে সেই জায়গাটাকে পবিত্র করলেন।
একদম ঠিকই তো, অপবিত্র লোক একটা পবিত্র জায়গাকে যখন অপবিত্র করার জন্য আসেন, সেই জায়গা নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের লোকরা তারা তো অপবিত্র জায়গাটা পবিত্র জায়গাটা অপবিত্র করতে দেবে না। সেই জন্য আমরা গোবর জল দিয়ে একেবারে, আমি ওহিদুলদা সবাই ছিলাম সেখানে, গোবর জল দিয়ে পবিত্র করে দিয়েছি, যাতে আর কখনোই ওই মাটিতে অপবিত্র লোক এসে তার দুশ্চরিত্র আনাচে কানাচে ওহিদুলদা বলেছিল, সেইটা যাতে মানুষের বাড়ি বাড়ি ভাইরাস হয়ে না ঢুকে যায়, তার জন্য আমরা আগের থেকে সতর্কবার্তা দিয়েছি।
কিন্তু আপনি বলছেন অপবিত্র, কিন্তু ভাঙড়ের মানুষ তাকে দু হাজার একুশ সালে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জিতিয়ে তাকে এই জায়গা
না না, একটা বিষয় আপনাদের বুঝতে হবে, দু হাজার একুশ সালের নির্বাচনটা একটা আলাদা বিষয় ছিল। যেমন ভাঙড়ে আমাদেরই তৃণমূল কংগ্রেসের একটা অংশ তারা ভেতর দিয়ে একেবারে গাদ্দারি করেছে দলের সঙ্গে, তারা আজকে আর এই দলে নেই। ফলে নওশাদ সিদ্দিকী দু হাজার ছাব্বিশ সালে ভাঙড়ে যদি দাঁড়ায়, বাপের বেটা হয়, তাহলে ভাঙড়ে একবার দাঁড়াক, ওর জামানা জব্দ হবে, ওর লেজে গোবরে করে দেবো। এবং আমাদের প্রাণপ্রিয় বিধায়ক, ভাঙড় এবং সাতগাছিয়ার পর্যবেক্ষক, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শওকত মোল্লার নেতৃত্বেই লড়াই হবে। সেই লড়াইতে আমরা এক লক্ষ ভোটে জিতব। এবং এখানে প্রার্থীটা বড় কথা নয়, এখানে তৃণমূল কংগ্রেসের প্রতীকটা বড় জিনিস। আর এমএলএ শওকত মোল্লার নেতৃত্বে লড়াই হবে, এমএলএর নির্দেশ অনুযায়ী সবটাই হবে। সেই আমাদের প্রাণপ্রিয় বিধায়ক শওকত মোল্লা যে কথা বলবে, তৃণমূল কংগ্রেসের সৈনিকরা ঐক্যবদ্ধভাবে সেখানে ঝাঁপাবে। নিশ্চিতভাবে আপনারা আগামী দিনে বুঝতে পারবেন প্রতিটা বুথে বুথে যেভাবে সংগঠনকে একেবারে ঢেলে শক্তিশালী করা হয়েছে, সেটাও এমএলএ সাহেবের নেতৃত্বে হচ্ছে। এমএলএ বলতে শওকত মোল্লা সাহেবের নেতৃত্বে, ওই অপদার্থ নওশাদের নেতৃত্বে নয়। একজন ধর্ষণকারী, একজন মিথ্যাবাদ, একজন মিথ্যাচারী, একজন অপবিত্র, যা স্বাধীনতার পরে এই গোটা ভারতবর্ষ জুড়ে এরকম একজন বিধায়ক, ধর্ষণকারী বিধায়ক যে বিধানসভায় গিয়ে পবিত্র বিধানসভাটাকে অপবিত্র করে দিয়েছে, তাই আমরা মুসলিম সমাজের একজন নাগরিক হিসাবে আমরা ধিক্কার জানাই, আমরা নিন্দা জানাই। কারণ এই ধরনের বিধায়ক আমরা কখনো দেখিনি। এরম ধরনের লেক্কারজনক ঘটনা যেন ভারতবর্ষের বুকে আর কখনো না ঘটে, আর কোনো বিধায়কের দ্বারাই যেন এরকম ধরনের ঘটনা না ঘটে, এটা আমরা বলতে চাই আপনাদের মাধ্যমে। কারণ আমরা দেখেছি পবিত্রতা একটা জায়গা বিধানসভা, সেখানে বিভিন্ন স্তরের বিধানসভায় বিধায়করা বিভিন্ন জায়গা থেকে জিতে সেখানে গিয়েছে, মানুষের কথা বলছে, মানুষ হলো গণদেবতা, তাদের কথা তুলে বলছেন সেখানে সিএম এর সামনে দাবি দাবার কথা। তাই একজন অপবিত্র চরিত্রহীন বিধায়ক যে একদম হুগলির মাটির থেকে উঠে ভাঙড়ের বুকে এসে দাঁড়িয়ে আমাদের দলের কিছু গাদ্দাররা তার সহযোগিতা করে জিতে দিয়েছিল। দু হাজার তেইশ সালে নির্বাচন আপনারা দেখেছেন, সেই সব গাদ্দাররা দলে না থাকার কারণে আমরা প্রতিটা অঞ্চলে জিতেছি, আমরা ভোট গঠন করেছি, প্রধান গঠন করেছি, জেলা আমরা জেলা পরিষদ গঠন করেছি, আমরা ব্লক গঠন করেছি। আবার চব্বিশ সালে নির্বাচন যদি আপনারা দেখেন, সেই আমাদের প্রাণপ্রিয় বিধায়ক শওকত মোল্লার নেতৃত্বে লড়াই হয়েছে, সেই লড়াইতে আমরা বিয়াল্লিশ হাজার ভোটে আইএসএফকে পিছিয়ে দিয়ে আমরা জিতেছি। বিজেপির মতো একজন কুখ্যাত হারমাত, তাদেরকে আমরা সাতাশি হাজার ভোটে পিছিয়ে দিয়ে আমরা ভাঙড় জিতেছি। কিন্তু আমাদের একটাই লক্ষ্য, জোড়াফুল চিহ্নকে জিতে হবে, ভাঙড় থেকে জিততে হবে, এবং জেতানোর মূল কারিগর একজনাই, সেটাই শওকত মোল্লা, আর তানার দ্বারাই সম্ভব। আমরা তানার নেতৃত্বে চলতে চাই এবং তানার নেতৃত্বে দু হাজার ছাব্বিশ সালে আইএসএফ এর পায়ের তলায় যখন মাটি সরা শুরু হয়ে গেছে, নিশ্চিতভাবে তার পায়ের তলায় মাটি আর যোগান দিতে পারবে না, এটা আমাদের বিশ্বাস। কারণ আমাদের নেতার নাম শওকত মোল্লা, তিনি যেভাবে পরিশ্রম করছে, নওশাদ সিদ্দিকীর বাবার ক্ষমতা নেই, ভাঙড় থেকে জিতবে দু হাজার ছাব্বিশে। ছাব্বিশে আপনারাই আবার দেখবেন দু হাজার ছাব্বিশ সালে আমরা তৃণমূল কংগ্রেস থেকে জিতছি এবং ভাঙড়ে বিধান বিধানসভা যে বিধানসভা, সেই বিধানসভায় আমাদের ভাঙড় থেকে বিধায়ক যাবে, এমএলএ শওকত মোল্লার হাত ধরে সেখানে গিয়ে দিদিকে বলবে যে আমি ভাঙড় থেকে দিদি জিতে এসেছি, দিদি ভাঙড়ের মানুষের জন্য আপনি কাজ করুন, ভাঙড়ের মানুষের জন্য কাজ দিন, আমি ভাঙড়ের মানুষের পাশে থাকতে চাই, আপনি যে বার্তা দেবেন প্রাণপ্রিয় বিধায়ক, আমি ভাঙড় থেকে যখন এসেছি ভাঙড়ের আশীর্বাদ নিয়ে নিশ্চিতভাবে আপনি আমাদেরকে সম্মান।
না, আপনি একটা কথা বললেন যে নওশাদ সিদ্দিকী যদি বাপের বেটা হয় তাহলে এই জায়গা থেকে দাঁড়াবে।
তাহলে কি আপনাদের কাছে কোনো খবর আছে যে নওশাদ সিদ্দিকী এই জায়গায় না দাঁড়াতে পারে?
ও এখানে দাঁড়াবে না, এটা আমরা বুঝতে পারছি, কারণ এই কারণ এখানে ওর পায়ের তলার মাটি আর নেই।
মানে কিভাবে একটু বলুন আমার দর্শক।
কারণ যারা আইএসএফ করেছিল আমাদের অঞ্চলে, চালতেবাড়ি অঞ্চলে এগারোটা ওদের নির্বাচিত পঞ্চায়েত মেম্বার ছিল। আমাদের ইতিমধ্যে ছটা আমাদের এমএলএ শওকত মোল্লার নেতৃত্বে, এমএলএ শওকত মোল্লার হাত ধরে ইতিমধ্যে ছজন ক্যান্ডিডেট আমাদের জয়েন করেছে আইএসএফ থেকে। এবং পঞ্চায়েত সমিতির যদি আপনারা সবাই জানেন আসমা বিবি আইএসএফ এর হয়ে প্রচুর পরিশ্রম করেছে, খেটেছে, জেল খেটেছে নওশাদের সঙ্গে। সেই আসমা বিবি আমাদের আজকে দলে এমএলএ সাহেবের হাত ধরে। ইতে এই এতে ফলে বোঝা যায় যে আইএসএফ এর পায়ের তলায় মাটিটা সরে গেছে। আইএসএফ একটা মানে ভোদল বললে ভুল হবে না, তার হাতা নেই, মাথা নেই, শেকড় নেই। সেই দলটার নেতা নওশাদ একজন চরিত্রহীন।